আসসালামু আলাইকুম। আমি এই ভিডিওতে দেখাবো যে কিভাবে আমরা একটা website, WordPress website dark version এবং লাইট ভার্সন করতে পারি খুব ইজিলি এরকম একটা সুইচের মাধ্যমে। সো দেখেন এখানে অলরেডি light mode দেওয়া আছে। সো আমরা ক্লিক দিলে ডার্ক মোডে চলে গিয়েছে। দেখেন এখানে প্রত্যেকটা পেজ এখন ডার্ক মোডে আছে। সো এই কাজটাই দেখাবো যে কিভাবে এটা খুব ইজিলি আমরা অ্যাচিভ করতে পারি। সো তার জন্য আমাদের একটা প্লাগইন অ্যাক্টিভ করতে হবে। সো আমরা আমাদের যে ওয়েবসাইট আছে সেটার ড্যাশবোর্ডে চলে যাই এবং ড্যাশবোর্ড থেকে আমরা একটা প্লাগইন ইনস্টল করব। সো আমি এখন অলরেডি প্লাগইন পেজটা ওপেন করে নিয়েছি। সো আমরা নতুন একটা প্লাগইন অ্যাড করব এখানে। সো প্লাগইন পেজ থেকে অ্যাড নিউ বাটনে ক্লিক দিবেন, অথবা এখান থেকে যে অ্যাড নিউ অপশন আছে, দেন আমরা প্লাগইনটার নাম লিখবো সার্চ বারে WPDARK dark mode. Okay, so এই প্রথমে যে প্লাগইনটা পাবেন এটাই হচ্ছে সেই প্লাগইন। সো আমরা জাস্ট প্রথমে ইনস্টল করব, দেন অ্যাক্টিভ। সো অ্যাক্টিভ করার পরে আপনারা এরকম একটা ইন্টারফেস পাবেন। সো এখানে অনেক কিছু দেওয়া আছে, মানে ডকুমেন্টেশন দেওয়া আছে। সো আপনারা চাইলে এগুলো পড়তে পারেন, ডকুমেন্টেশন, টিউটোরিয়াল, মানে কিভাবে সেট আপ করবেন। সো এখান থেকে আপনারা দেখতে পারেন অথবা ভিডিওটি সম্পূর্ণ দেখতে পারেন, তাহলে আপনারা ইজিলি বুঝতে পারবেন। দেন দেখেন এখানে আমাদের কোনো টপে কোনো ই নাই, বাট বটমে দেখেন একটা প্লাগইনটা অ্যাক্টিভ করার পরে একটা অপশন চলে আসছে, ফ্লোটিং অপশন, যেখান থেকে আমি চাইলে dark mode এবং লাইট মোডে কনভার্ট হতে পারি ইজিলি। তো আমরা চাচ্ছি যে এই ওয়েবসাইটের মতো যে আমাদের এখানে কোনো কিছু থাকবে না, জাস্ট আমাদের হেডারে একটা অপশন থাকবে। সো আমরা হেডারে এটা অ্যাড করব কিভাবে, এবং সেটিং থেকে আমরা এই যে এখানে যে ফ্লোটিং অপশনটা আছে এই ফ্লোটিং অপশনটা কিভাবে অন করব, সো সেটাই দেখা যাক। সো আমি একটা রিলোড দিই ওয়েবসাইটকে। সো এখানে আছে অবশ্যই। সো এখন আমরা এটাতে প্রথমে এটা রিমুভ করব, দেন আমরা হেডারে কিভাবে এটা অ্যাড করা যায় সেটা দেখব। ওকে, সো আমরা যেহেতু প্লাগইন অপশন আছি এবং এখান থেকে আমরা সেটিং এ যাব, এই যে সেটিংস। ওকে, সেটিং এ যাওয়ার পরে দেখেন এখানে অনেকগুলো অপশন আসবে। সো এটা যদি এনাবেল না থাকে তাহলে আপনার ফ্রন্ট এন্ডের এই যে সুইচিং অপশনটা এটা শো করবে না। ওকে, সো এখন আমাদের দরকার customization. Customization switching setting, switching setting থেকে আমরা প্রথমে আছে ফ্লোটিং সুইচ। সো আমরা এটা টার্ন অফ করে দিব, আমাদের কি ফ্লোটিং দরকার নাই। দেন আমরা সেভ চেঞ্জ দিব। আপনি যদি ফ্লোটিং রাখতে চান মানে এরকম, তাহলেও রাখতে পারেন, তাহলে এই অপশনটা অবশ্যই এনাবেল রাখবেন। ওকে, আমরা এখন যদি রিলোড দিই তাহলে দেখা যাক কিরকম। ওকে, সো আমাদের এটা চলে গিয়েছে। আমরা মেনুতে অ্যাড করব। সো মেনুতে অ্যাড করার জন্য আমাদের যেটা করতে হবে, এখানে মেনু, বাট এটা মেনু অপশন এটা তারা প্রিমিয়াম রাখছে। সো আমরা ফ্রিতে এটা অ্যাড করব। ফ্রিতে অ্যাড করার জন্য আমাদের অবশ্যই এখান থেকে দেখেন আমরা এখানে শর্ট করে ক্লিক দিলেও হবে, অথবা এখান থেকে অ্যাডভান্স, হ্যাঁ অ্যাডভান্স থেকে এইখানে যে শর্ট কোড অথবা উইজেট শর্ট সুইচ উইজেট, এই সুইচ উইজেটটা হচ্ছে ইসের জন্য, জাস্ট এলিমেন্ট ওয়ার্ডপ্রেসে যে গুটেনবার্গ ডিফল্ট আছে সেটার জন্য। ওকে, সো আপনারা চাইলে Elementor এটা সেটা দিতে পারেন খুব সহজেই। সো আমরা এখন এখানে শর্ট কোডে ক্লিক দিব। শর্ট কোডে ক্লিক দেওয়ার পর দেখেন এখানে অনেক অপশন চলে আসছে। সো বাই ডিফল্টলি এটা সিলেক্ট করা আছে, তো আমরা এটা সিলেক্ট করব, যেহেতু এই ওয়েবসাইটে এইটা দেয়া আছে। সো আমরা এটা সিলেক্ট করব এবং এই শর্টকোডটা কপি করব। ওকে, সো কপি করে দেন আমরা আমাদের যেহেতু হেডার দিব, সো এখান থেকে সো Elementor দিয়ে একটা পেজ কিভাবে ডিজাইন করে এবং হেডার ফুটার ক্রিয়েট করে আমার ওয়েবসাইট আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে এখানে দেখে নিতে পারেন খুব ইজিলি। সো আমি অলরেডি হেডারটা এখান থেকে ওপেন করে নিয়েছি, যে এখানে হেডারটা আছে। সো এখন আমরা যেটা করব, জাস্ট আমার শর্টকোডটা আমরা এখানে অ্যাড করব। ওকে, তো শর্টকোড নামের একটা Elementor উইজেট আছে, সো সেটা আমরা জাস্ট অ্যাড করে নিব। তো এটা নিচে চলে আসছে, তো আমরা ড্র্যাগ এন্ড ড্রপ করে উপরে নিয়ে যাই। দেন এখান দেখেন আমরা এখানে নিতে পারতেছি না কোনোভাবে, তার জন্য আমরা যেটা করব, আমরা একটা স্ট্রাকচার ওপেন করব এবং আমরা এটাকে টেনে নিয়ে নিচে নিয়ে আসবো বাটনের নিচে, এবং আমরা যে শর্টকোডটা কপি করেছি সেটা এখানে দিয়ে দিব খুব সিম্পলি। ওকে, দেন পাবলিশ। দেখেন এখানে অটোমেটিক্যালি চলে আসছে। সো এখানে আরো অনেকভাবে ডিজাইন করা যায়। আমি যদি রিলোড দিই এখন, তো দেখেন এখানে চলে আসছে। ওকে, সো এখন বাই ডিফল্টলি আপনি dark mode রাখবেন নাকি light mode রাখবেন এটা আপনার ব্যাপার। সো আপনি এটা কোথা থেকে পাবেন? সেটিং থেকে। ওকে, সেটিংস থেকে আপনারা চাইলে বাই ডিফল্টলি dark mode অথবা light mode আপনারা যেটা খুশি রাখতে পারেন। এখানে ফ্রন্ট এন্ড, এবং দেখেন আমি বাই ডিফল্টলি dark mode আছে, light mode আছে। যদি আমি বাই ডিফল্টলি dark mode করি দেন এটা বাই ডিফল্টলি ডার্ক মোডে চলে যাবে। সো যখন কোনো ভিজিটর আসে ওয়েবসাইট ওপেন করবে তখন ডার্ক মোডে পাবে। ওকে, সো এটা এখানে আরো অনেক সেটিং আছে, আপনারা দেখে নিতে পারেন। তো এখন দেখেন প্রত্যেকটা পেজ যখন আমি ডার্ক মোডে যাবো, সো প্রত্যেকটা পেজ আমার dark mode হয়ে গিয়েছে, দেখেন অলরেডি।
সো এখানে অ্যাবাউট আস কিছু নেই, আমি হোমে যাই। ওকে, সো হোমে দেখা হলো dark mode. এখন আমি যদি লাইট মোডে কনভার্ট হই দেন এটা light mode. So I hope আপনারা বুঝতে পারছেন যে কিভাবে আমরা একটা website dark mode এ কনভার্ট করবো খুব ইজিলি একটা প্লাগইনের মাধ্যমে এবং কোনো কোডিং ছাড়া। সো আপনারা যদি এখানে চান যে ফ্লোটিং অপশন অ্যাড করতে, জাস্ট ফ্লোটিং অপশনটা সেটিং থেকে এনেবল করে দিবেন, এতটুকুই কাজ। So thank you so much for watching this video. আপনারা যদি এই ভিডিও থেকে কোনো উপকার পেয়ে থাকেন অবশ্যই কমেন্ট, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অ্যান্ড যদি আপনার অন্য কোনো বিষয়ে জানার থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি ওই বিষয়ের উপরে আপনার জন্য ভিডিও করব। সো টুডে আনটিল আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।